রাদিয়াল্লাহু আনহু পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে এই সংবাদ পৌঁছেছেন। জীবনে যে আরাম করল না, ভালো কাপড় পরিধান করল না, যার জামার মধ্যে আঠারোটা তালি, দাঁড়াইলেন জুম্মার উদ্দেশ্যে, লোকজনের উদ্দেশ্যে ভাষণ দেবে। ওটা তখন বললেন, ইয়া আইয়ুহান নাস ইসমাউ ওয়া আতিউ, হে লোক সকল, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এক যুবক দাঁড়িয়ে বলে, আমার আপনার কথা শুনবো তো দূরের কথা, আমার প্রশ্নের জবাব যদি না পাই এই তরবারি এখন শেষ ফয়সালা হবে। আমি আপনার কাছে জানতে চাই, ইয়ামন থেকে যে রিলিফের চাদর আইছে, আমরা একটা করে চাদর পাইলাম, আপনার গায়ে দুইটা চাদর, একটা নিজে পরিধান করে রেখেছেন আর একটা গা দিয়ে রেখেছেন, আপনি দুইটা পাইলেন কেমনে? আমরা একটা পাইলে তো আপনিও রিলিফের চাদর একটা বন্ধ খাওয়ার কথা। জনগণও রিলিফ খাওয়ান না, আর প্রেসিডেন্ট যে উনিও রিলিফ খাওয়ার উপযুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? তো রিলিফের চাদর একটা আপনি পাবেন, একটা আমি, আমরা হব, আপনাদের দুইটা। তাহলে বোঝা গেল একটা পাইছেন বন্ডকে, আর একটা নিছেন রাষ্ট্রীয় ক্ষমতার বল। হে আমার, এই রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার নবীর এই সাহাবীরা জিন্দা থাকতে বরদাস্ত করবে না। এবার বলুন, আপনার গায়ে যে চাদরটা, এটা জোর করে আপনি দখল করেছেন, এর জবাব না পাইলে আপনার কথা মানব দূরের কথা, এই তরবারি চূড়ান্ত ফয়সালা হবে। এমন কোন কথা আমরা সরকারের বিরুদ্ধে কইলে, কোরআনের বিরুদ্ধে নীতিমালা তৈরি করছে, এটা কইল আমরা আলিম উলামা বলতেছে যে এটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক। হ্যাঁ রাখো না, সংঘর্ষ না। অথচ আমাদের দেশের মন্ত্রী এমপিরা যারা আছে, কোরআন হাদিস সম্পর্কে তাদের কতটুকু জ্ঞান আছে? এক মন্ত্রী ঈদের নামাজে গেছে পাঁচ মিনিট আগে, আটটায় নামাজ, পাঁচ মিনিট আগে গিয়ে বলে আপনার নামাজ তো আটটায়, হ্যাঁ তার পাঁচ মিনিট বাকি আছে, মুয়াজ্জিন কই, আজান দিল না যে?
ঘুমাই গেছেন নাকি আপনি? ঈদের নামাজ আজান আছে তো? যেই দেশের মন্ত্রীরা ঈদের নামাজের আজান আছে কি নাই এটাই জানে না। সুতরাং সেই মন্ত্রীরা যদি বলে নারী নীতিমালা কোরআনের সাথে সাংঘর্ষিক না, এটা গ্রহণযোগ্য না, যেরকম ঠিক কিনা? হ্যাঁ, যদি আমরা বলতাম যা আপনারা যে এই সমস্ত কাজ শুরু করেছেন, ট্রানজিট দেওয়া শুরু করে দিয়েছেন, এই একশো বিশ চাকার গাড়ি যে চালু হয়ে গেল, না ব্রিজ তৈরি হইল না রাস্তা তৈরি হইল, এর মধ্যে একশো বিশ চাকার গাড়ি এই রোড দিয়া চলতে পারে না। যেরকম ঠিক না? ঠিক না? এই রোড আগে কমপ্লিট হোক, একবারে মালামাল নেওয়া যাওয়ার জন্য আপনি রাস্তা দিতে পারেন, হ্যাঁ আপনি দেশ থেকে মাল নেওয়া যাবে, কিন্তু রাস্তাই হইছে না, ব্রিজের নামে খবর নাই, রাস্তার নামে খবর নাই। একশো বিশ চাকার গাড়ি আস্তা রাস্তা বলক কইরা আমরা রাত দুইটার সময় আটকা পড়ছিলাম, চারটা পর্যন্ত সময় লাগছে বিশ্ব রোড থেকে ভ্রমণ করে যাইছে। যেরকম ঠিক কিনা? হ্যাঁ, এখন এত বড় গাড়ি যে চালাইয়া দিলেন, কি তো কইলাম না, আমরা বলতেছি কোরআন হাদিসের কথা, জোরে কোন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ মুসলমান, জোরে কোন ঠিক কিনা? আমরা তো বিশ্বাস করি দেশে যারা বিএনপি করে তারা মুসলমান, আমরা তো বিশ্বাস করি তারা জাতীয় পার্টি করে তারা মুসলমান। সুতরাং মুসলমান যদি হয়ে থাকে তাহলে কোরআন সুন্নাহর কথা মানলে তো মুসলমান হয়। তো আলিম উলামা বলে কোরআনের সাথে সাংঘর্ষিক, এরা হয় সাংঘর্ষিক না, কেমন গাউরামি চিন্তা করে। তখন বললাম যে ঠিক আছে, আমাদের সাথে আলিম উলামার সাথে একবার বসে বসে দেখে নিয়ে এটা সমাধান করেন, কোনটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এটা আপনারা একটা মীমাংসা করেন। কিন্তু এটা শুনতে রাজি পারলে আমি মোল্লার আরো সাইজ করে নেব, যেরকম ঠিক না? এখন দেখা যায় দাঁড়ায় গেলেন, উমরের সামনে যে যুবক দাঁড়াইছে, আমরা দেশের কোন রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রীর সামনে এইভাবে দাঁড়ায় প্রতিবাদ করলে এই মোল্লার কবর যাওয়ান ছাড়া কোনো গতি নেই, যেরকম ঠিক কিনা? কিন্তু উমর হাসি দিয়ে বললেন, ভাই তোমার প্রশ্ন কি বলো? প্রশ্ন হইল চাদর দুইটা ফেলেন কেন? এর জবাব আমি না দিয়া আমার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, আমার ছেলে দিল।
আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মিম্বরের পাশে দাঁড়ায়া তিনি জবাব দেওয়ার আগে কান্দা শুরু করছেন যে অর্ধেক পৃথিবী যার আঙ্গুলের ইশারায় পরিচালিত হয়, উনি খালি গায়ে আজকের জুম্মার নামাজ পড়াবেন, তা তো হয় না। তাই আমি যে একটা দিলে চাদর বন্ধক পাইছিলাম, এটা আমার আব্বারে দিলাইছি, সুতরাং গায়েরটা হইল আমার, পিন্দনেরটা আমার আব্বা। তাহলে এবার বলেন জুলুম করছে কিনা? তখন সকলে কয়, হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এবার উমর বলেন, শুধু আপনার কথা মানবো তাই না, আপনি যদি অর্ডার দেন আপনার আঙ্গুলের ইশারায় আমরা পানিতে চাবায়া পড়বো, আগুনে চাবায়া পড়তেও কোনো দ্বিধা আপত্তি আমাদের নাই। কথাটা বুঝছেন? তাহলে এখন লক্ষ্য করে দেখেন, সেই ওমর রাদিয়াল্লাহু আনহু জীবনের ভোগ বিলাস কিছুই করলেন না, জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো নবীজির পাশে ঘুমায়। নজর এখন ঠিক। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু উনি গিয়ে আম্মা জান আয়েশার কাছে বললেন, মাগো, ও মা, আমার আব্বার জীবনের শেষ আকাঙ্ক্ষা হলো ওই জায়গাটুকু দিয়ে দেওয়া, যাতে করে তিনি নবীর পাশে ঘুমাতে পারেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, রে আব্দুল্লাহ ইবনে ওমর, তামাম পৃথিবী দিতে পারি, কিন্তু জেনে রাখ ওই জায়গাটা দিতে পারি না, ওই জায়গা দিতে পারি না, কারণ তামাম পৃথিবীর চাইতে ওই জায়গার দাম আমার কাছে বেশি। রসুলের পাশে যে জায়গাটা, এটা তো জান্নাতের টুকরা। সেরকম ঠিক নেই? কে টুকরা? আর তোদের এখন কে টুকরা? জান্নাতের টুকরা। আব্দুল্লাহ ইবনে ওমর, শোনো, হে আব্দুল্লাহ ইবনে ওমর, শুনে না, তামাম পৃথিবী দিলেও ওই জায়গা আমি দিতে পারি না রে বাবা, আমি দিব না। আমি আয়েশার জীবনের আকাঙ্ক্ষা ওই জায়গায় আমি শুইব। বিদায় করে দিলেন আব্দুল্লাহ ইবনে ওমর চোখের পানি ছেড়ে দিয়ে ব্যর্থ হইয়া রওনা দিলেন।
এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দিয়ে বলেন, আমি ভুল করেছি, আমি অন্যায় করেছি, কে তোমরা চলে সংবাদ পাঠাও তাড়াতাড়ি আব্দুল্লাহ ইবনে ওমরকে, গিয়ে বলো সে যেন প্রস্তাব না দেয়, ওই জায়গা আমার লাগবে না, প্রস্তাব দিতে না করো। কারণ হঠাৎ করে আমার একটা কথা মনে হয়ে গেছে, আমি তো এখনো রাষ্ট্রপ্রধান মরার আগ পর্যন্ত, এখনো তো পাওয়ার আমার হাতে, পাওয়ার থাকা অবস্থায় কারো জায়গার জন্য যদি প্রস্তাব দেওয়া হয় তাহলে তো আমার পাওয়ারের প্রভাবটা ওই জায়গায় গিয়া পড়বে। যেরকম ঠিক কিনা? রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গা দেওয়া হয়, তাহলে জেনে রাখো, রাষ্ট্রপ্রধান হইয়া যদি ওই জায়গায় দেওয়া হয়, প্রস্তাব দেওয়া হয়, তাহলে তো আমার রাষ্ট্রীয় ক্ষমতার একটা প্রভাব ওই জায়গায় খাটে। কিয়ামতের দিন যদি আসামির কাঠ গড়া দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, তুমি রাষ্ট্রীয় ক্ষমতার বলে নবীজির পাশের জায়গা যার মালিক ছিলেন আয়েশা, তুমি জবর দখল করেছো, কিয়ামতের মাঠে জবাব দিতে পারবো না, আমি আটকা পড়ে যাব, সুতরাং জায়গা লাগবে না, আসামির কাঠ গড়ায় দাঁড়ানির চাইতে জায়গা আমি ছেড়ে দিলাম, লাগবে না। এদিকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আব্দুল্লাহ ইবনে ওমরকে বিরোধ দেওয়ার পরে আবার তিনি একজন লোক দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে বলো আমার কাছে আসার জন্য। যাওয়ার পরে তিনি দেখেন কাঁদতেছেন। কেন গো মা ডাকছেন? ডাকার কারণটা হইল, তোমার প্রস্তাবকে আমি বিরোধ দিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আমার মনে একটা কথা জাগ্রত হয়েছে, সেই কথাটা হলো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী যদি আমাকে জিজ্ঞাসা করেন, আয়েশা গো, তুমি না উম্মতের মা, তুমি না উম্মত জননী, সন্তান হইয়া মার কাছে একটা আবদার রাখলে মার যত বড় চাহিদার জিনিস হোক সন্তানের জন্য দান করে দেয়। তুমি না উমরের মা, তুমি না উম্মতের মা, তোমার কাছে একটা উমর আবদার করেছে একটু কবরের জায়গার জন্য, তা দিবে না। কিয়ামতের মাঠে বিশ্ব নবীর সামনে আমার কি জবাব হবে? এই কথা মনে হওয়ার কারণে যারে আব্দুল্লাহ ইবনে উমর, ওই জায়গা আমার তামাম পৃথিবীর চাইতেও বেশি দামি, আমি এই মুহূর্তে তোর বাবার জন্য ওয়াকফ করে দিলাম।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই জায়গার মালিক হয়ে গেলেন অনুমতি সাপেক্ষে। এই জন্য তিনজন কেন? যেহেতু আসলে রসুলও বলে গেছেন যে আমার আমরা তিনজন এক জায়গার থেকে সৃষ্টি, আমি আবু বকর, ওমর। আর হাদিসের মধ্যে আসছে যাকে যেখান থেকে যেই মাটির থেকে সৃষ্টি করা হয়েছে সেই জায়গা তার কবর হবে। সেই হাদিস অনুযায়ী তিনজনের কবর তো একখানেই হওয়া লাগে। জোরে কোন ঠিক না? ঠিক না?